HSC তে কিভাবে রচনায় লিখে ভালো নাম্বার পাবা সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। কোন টেকনিক ফলো করলে তুমি রচনায় 20-এর মধ্যে 20-এ 20 পেতে পারো সেই টেকনিকগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তুমি যদি এবারের HSC পরীক্ষার্থী হয়ে থাকো বা আগামীবার পরীক্ষা দিবে এমন শিক্ষার্থী হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তো তুমি যদি HSC Bangla দ্বিতীয় পত্রের রচনা যেই নাম্বার 20 নাম্বার থাকে, এই 20 নাম্বার যারা বা রচনা যারা ভালো লিখতে পারে বা বেশি লিখতে পারে তারাই কিন্তু তোমার হচ্ছে এ প্লাসের দিক থেকে আগিয়ে থাকে বা সম্ভাবনা বেশি থাকে। তুমি এই রচনাতে 20-এ 20 যেভাবে পাবা সেটা বলছি। তো তোমাকে মনে করো একটা টপিকে রচনা লিখতে বলছে, হতে পারে সেটা হচ্ছে নারীর মর্যাদা বা চরিত্র গঠন বা মাতা পিতার প্রতি কর্তব্য, এরকম টাইপের কিছু তোমাকে রচনা লিখতে দেওয়া হবে। এখন লেখার সময় তুমি যেই টেকনিকগুলো ফলো করতে পারো, যেই টেকনিকগুলো তোমাকে বেশি নাম্বার পাওয়ার দিতে সাহায্য করবে, তার মধ্যে প্রথমটা হচ্ছে তুমি মনে করো রচনা লেখার শুরুতে একটা ভূমিকা দিবা। তো ভূমিকাটা এত বেশি বড় হবে না, জাস্ট এক পৃষ্ঠা বা তার হচ্ছে ছোট, অর্থাৎ 4, 5, 6 লাইনের মধ্যে ভূমিকাটা লেখার চেষ্টা করবা। ওই ভূমিকার মধ্যে যে টপিকটা থেকে তুমি যেই টপিকের উপর রচনা লিখবা সেই টপিকটার মূল কথাগুলো তুমি ভূমিকার মধ্যে নিয়ে আসবা। তারপর আসি যে ভূমিকা লেখার শুরুতে তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে কবিতার লাইন, কোনো একটা কবিতা লাইন দিয়ে তুমি শুরু করতে পারো। হতে পারে সেটা মনে করো বললাম নারীর মর্যাদা নিয়ে একটা কবিতা লাইন লিখবা। হতে পারে সেটা কিরকম, ওই যে আমরা একটা কবিতার লাইন জানি, সেটা হচ্ছে এই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক করিয়াছে তার নারী অর্ধেক তার নর, এরকম একটা লাইন দিয়ে তুমি শুরু করতে পারো। হতে পারে সেটা মাতা পিতার প্রতি কর্তব্য, এরকম একটা রচনা আসতে পারে। তুমি এরকম লিখতে পারো যে মায়ের পায়ের নিচে বা মাতা পিতার পায়ের নিচে সন্তানের বেহেশত, এই লাইনটা দিয়ে তুমি শুরু করতে পারো। অথবা আসতে পারে চরিত্র গঠন বা চরিত্র নিয়ে তোমার হচ্ছে রচনা আসতে পারে। চরিত্র রচনা আসতে পারলে তুমি কিরকম একটা উক্তি দিবা, হইতে পারে যে আমরা একটা ইংলিশ যেই ছোটবেলা থেকে শিখে আসছি যে তোমার হচ্ছে money is lost, something is lost, health is lost, something is lost, but character is lost, everything is lost. এই যে এরকম উক্তি দিয়ে তুমি হচ্ছে তোমার রচনাটা লেখা শুরু করতে পারো। তারপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে একবার শেষের অংশে গিয়ে তুমি একটা উপসংহার দিবা, যেটার মধ্যে তুমি পুরো বিষয়টাকে সামারি করে নিয়ে আসবা এবং তোমার মন্তব্য পেশ করবা যে আসলে জিনিসটা কি। তো এই যে মাঝখানে ভূমিকা এবং উপসংহারের মাঝখানে যেই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে চেষ্টা করবা যে পয়েন্ট দিয়ে পয়েন্ট পয়েন্ট লিখতে। অর্থাৎ তুমি করো মাতা পিতার প্রতি কর্তব্য, মাতা পিতার প্রতি কর্তব্য রচনা লিখতে গিয়ে তুমি হচ্ছে জাস্ট পয়েন্ট দিবা, মাতা পিতার প্রতি যে হক বা সন্তানের প্রতি যে মায়ের হক, এই বিষয়গুলো তুমি পয়েন্ট আকার সুন্দর মতো দিয়ে দিয়ে লেখার চেষ্টা করবা এবং লেখাটা প্যারাগুলো সংক্ষিপ্ত সুন্দর মতো একটা প্যারা থেকে আরেকটা প্যারার স্পেস রাখবা, যাতে করে শিক্ষক যিনি খাতা দেখবেন তিনি বুঝতে পারেন যে হচ্ছে এখানে একটা প্যারা দেওয়া আছে, এই নিচের একটা প্যারা দেওয়া আছে। তো এইভাবে লিখতে পারলে তুমি হচ্ছে 20-এ 20 পেতে পারো। আর লেখাগুলো সুন্দর করে চেষ্টা করবা, আর এক পৃষ্ঠার মধ্যে দুইটা বা তিনটা বা সর্বোচ্চ 3টা প্যারা তুমি বা 3টা পয়েন্ট লিখতে পারো। এভাবে লিখে যত বেশি লিখতে পারবে তত তোমার নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা বাড়বে। তো এই টেকনিকগুলো তোমাদের শেয়ার করলাম, তোমরা যদি এই টেকনিকগুলো ফলো করতে পারো আশা করি যে HSC পরীক্ষায় যে বাংলা রচনা আছে সেই রচনা 20 নাম্বার তুমি ক্যারি করতে পারো, আর তোমার এই প্লাস পাওয়া সহজ হয়ে যাবে। আর এই প্লাস পালে কিন্তু তোমার ভাইয়া আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা জার্নিটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম।